অন্য রকমের একটা চিকেনের রেসিপি, মশলা ভেজে খুব সুন্দর, আর এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা খুবই টেস্ট হয়। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village food-এর তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল অনেক ভালোবাসা, বড়দের রইল অনেক অনেক প্রণাম। এখানে চিকেন নিয়েছি আমি এক কেজি। চিকেনটা খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছি, উনুন ধরিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমে সব ভেজে নেব। এখানে দিয়েছি কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, রসুন, আদা আর টমেটো। এবার একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই। দেখুন বন্ধুরা, অল্প একটু ভেজে নিয়েছি। আর এখানে আমি কাঁচা লঙ্কাটা একটু পরিমাণে বেশি দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাতেই কিন্তু চিকেনটা খুব ভালো মজবে আর খুব সুন্দর টেস্টও আসবে। এবারে বেটে নেব আমি। কড়াইতে দিয়ে দিচ্ছি আবার একটু সর্ষের তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো প্রথমে ভেজে নেব। বেটে নেওয়া সমস্ত মশলাটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিকেন। কাঁচা লঙ্কা দিয়ে করছি, একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি টক দই। চিকেন রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। আপনারাও বন্ধুরা এইভাবে বানান, খুবই টেস্টি হয়। দেখতে যেমনই হোক খেতে কিন্তু খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।